হালকা, একটু হালকা। নমস্কার, আমি magician PK Das. সারা ভারতবর্ষ জুড়ে আমি ম্যাজিক দেখিয়ে থাকি। আজকে আপনাদের সামনে আসতে পেরে নিজেকে খুবই ধন্য মনে হচ্ছে। আজকে আপনাদের জন্য আছে দেশি এবং বিদেশি প্রচুর ম্যাজিক আইটেম। আমরা ধাপে ধাপে দেখব, তার মাঝে মাঝে আমরা নৃত্য অনুষ্ঠানও দেখব, গান শুনবো। একটা মেগা magic show অনুষ্ঠান, প্রত্যেকের মন ভরে যাবে। 8 থেকে 80 সকলের মুখে ফুটবে হাসি। আপনাদের সহযোগিতা, ভালোবাসা একান্ত কাম্য। একটা একটা ম্যাজিক দেখানোর পরে একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন, যাতে পরের ম্যাজিক দেখাতে উৎসাহ পাই। আচ্ছা, লাল ফুল কার কার ভালো লাগে একটু হাত তুলবেন। লাল ফুল, হাত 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 তুলবেন। লাল ফুল হচ্ছে প্রেমের প্রতীক। তো আমার কাছে একটা আছে হলুদ ফুলের তোড়া। হলুদ ফুলের তোড়া দেখতে পাচ্ছেন? এই হলুদ ফুল থেকে আমি লাল ফুল বানাবো। তো যদি লাল ফুল হয় তাহলে প্রত্যেকে একটা জোরদার হাততালি কিন্তু।
একদম হাততালি দিতে মিস করলে হবে না। মিউজিক রেডি, মঞ্চে PK Das.
You're a good soldier, choosing your battle. Pick yourself up and dust yourself off and back in the saddle. You're on the front line, everyone's watching. You know it's serious, we're getting closer, this isn't over.
হাততালি।
The pressure's on, you feel it, but you got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, eh. Tamina, mina, sangalewa, 'cause this is Africa.
অসাধারণ।
Tamina, mina, eh, eh, waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa, this time for Africa.
এবার আমরা দেখবো, আর দড়ি থেকে কি লাঠি হয় নাকি? দড়ি থেকে লাঠি, একে দড়ি আবার লাঠি। আরে বাবা, এ তো অবাক কাণ্ড। দেখা যাক magician কি করে। হ্যাঁ, আমরা দড়ি দেখতে পাচ্ছি।
This is our motto. Your time to shine, don't wait in line, y vamos por todo.
হাততালি, হাততালি।
You pave the way, believe it. If you get down, get up, oh, oh. When you get down, get up, eh, eh. Tamina, mina, sangalewa. This time for Africa. Tamina, mina, eh, eh. Waka, waka, eh, eh. Tamina, mina, sangalewa.
হাততালি। PK দাসের magic show আমরা দেখছি, স্বনামধন্য magician PK Das, PK দাসের magic show.
একটু জল, জল দেখতে পাচ্ছেন খালি গ্লাস, গ্লাসে একটু জল জল।
This time for Africa.
হাততালি। আরে বাবা,
This time for Africa. This time for Africa.
Wow.
We're all Africa.
Magic কেমন লাগছে? এটা জোর করে হাততালি হবে, সবাই মিলে একটা জোর করে। আজকে আমি এসেছি আপনাদের মঞ্চে। প্রথমে আমি মুন্সিগাড়ি আদিবাসী ক্লাবের সকল সদস্যকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ক্লাব সভাপতি গণেশ দাকে, মহাশয় গণেশ সর্দার, ধন্যবাদ জানাবো মৃত্যুম দাকে, কেলো দাকে, ধন্যবাদ জানাবো ক্লাবের প্রতিটা সক্রিয় সদস্যকে যারা আজকে আমাকে এই মঞ্চে ম্যাজিক দেখানোর জন্য সুযোগ করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আমরা দেখবো এক এক করে ম্যাজিক দেখবো, ম্যাজিকের পাশাপাশি আমরা দেখবো নৃত্য। তো ম্যাজিক করতে গেলে প্রথমে বলি ম্যাজিক জিনিসটা কি। ম্যাজিক হচ্ছে একটা আর্ট, আর্ট মানে শিল্প, শিল্প এবং বিজ্ঞানের মেলবন্ধন হচ্ছে magic, art and science. Magic বলতে কোনো কলা কৌশলকেই বোঝায়, কোনো তন্ত্রমন্ত্রকে বোঝায় না। তো আমরা এক এক করে উপভোগ করব। কি ভালো লাগছে তো? একটা জোর করে চিৎকার হবে। দারুণ দারুণ, খুব সুন্দর, কানায় কানায় অডিয়েন্স, খুব ভালো লাগছে। আমি ম্যাজিক দেখাচ্ছি, আমার তো খুব গরম লাগছে। তো এবারে যে ম্যাজিকটা আমরা দেখব সেটা হচ্ছে এই গরমের মধ্যে আমরা একটু বরফ তৈরি করব। একটা কাঁচের গ্লাস আছে দেখতে পাচ্ছেন, এই কাঁচের গ্লাসে আমি জল ঢালবো এবং এটা বরফ হয় কিনা দেখবো। তো যদি বরফ হয় তাহলে একটা জোরদার হাততালি।
আরে বরফ তো মাইনাস ডিগ্রিতে হয়, এখানে বরফ হবে নাকি? আচ্ছা ম্যাজিশিয়ান বলছে যখন, দেখাই যাক না কি হয়, দেখি ম্যাজিক। আরে এ তো বরফ হয়ে গেল, আরে বাবা, এ কি করে সম্ভব? আচ্ছা সত্যি কি ঠান্ডা লাগবে? হাতে কি দিলে ঠান্ডা লাগবে? হ্যাঁ ঠান্ডা তো, আরে বাবা এত ঠান্ডা, এই তো আমি মনে হচ্ছে পাহাড়ের দেশে আছি, হিমালয়ে আছি। হ্যাঁ এত ঠান্ডা কেন? ওরে বাবা ম্যাজিশিয়ান, একবার হাততালি জোরসে ম্যাজিশিয়ানের জন্য হাততালি। আরে এবারে একটা থামস আপের বোতল, আমরা যে থামস আপ খেয়ে থাকি, হ্যাঁ এই থামস আপ নাকি গায়েব হয়ে যাবে, একেবারে ফুরিয়ে যাবে। কি করে হবে, না খেয়ে হবে নাকি? আচ্ছা দেখি তো সবাই একবার দেখো তো ভালো করে। আরে বাবা, আরে বোতলটা গেল কোথায়? এই তো আবার কাণ্ড তো, ম্যাজিশিয়ান কি করছে আজকে? বোতলটাকে একেবারে হাফিস করে দিল। একবার হাততালি ছোটরা, সকলে আসুন ম্যাজিক দেখুন। ম্যাজিশিয়ান PK Das মঞ্চে রয়েছেন, PK Das.
তো ম্যাজিকের প্রথম পর্ব দেখলাম। তো আমরা এবার রুমাল থেকে কি হয় দেখবো এবার।
It's magic, it's magic. It's magic, it's magic.
অসাধারণ, কি করে সম্ভব এগুলো? মঞ্চে কোনো এক বাচ্চা চলে এসো, ম্যাজিক দেখাতে সাহায্য করো। একজন চলে এসো মঞ্চে, কোনো বাচ্চা চলে এসো, বাচ্চা চলে এসো, চলে এসো জলদি।
একটু আসতে পারো। Hello hello check, hello check. আমরা কিন্তু অসংখ্য ম্যাজিক দেখব, আর দেখব একদম শেষে হাই রিস্কের দুটো ম্যাজিক, জীবন বাজি রেখে দুজন ম্যাজিক দেখাতে এসছে। একটা ম্যাজিক আমরা দেখব, মানুষের মাথা কেটে শূন্যে ভাসানো কি করে হয় দেখব। আমরা দেখব
ম্যাজিক করে হয়।
তরোয়ালের উপরে ভাসমান বালককে, তরোয়াল, তিনটে তরোয়ালের উপরে ভেসে থাকবে সেই বালককে। এই সমস্ত ম্যাজিক আপনাদের জন্য অপেক্ষা করে আছে। এছাড়াও আরো অনেক ম্যাজিক অপেক্ষা করে আছে, আমরা এক এক করে দেখব এবং মাঝে মাঝে আমাদের নৃত্যশিল্পীদের নাচও দেখব। সুদূর মেদিনীপুর থেকে এসছে তন্ময়, তন্ময় প্রামাণিক এসছে, সবরী সাহা, ওদের নাচও আমরা দেখবো মাঝে মধ্যে।
দাদাদের ঘর
তো এসছে খুদে দর্শক, তো তোমার নাম কি?
লক্ষণ।
লক্ষণ। তুমি কোন ক্লাসে পড়ো?
পাইপ।
5-এ পড়ো।
কলের পাইপ।
তো আমরা দেখবো ম্যাজিক। আচ্ছা, আমার হাতে দুটো কাগজ আছে, তুমি একটা কাগজ নাও, আমি একটা কাগজ নিই। আচ্ছা, এই কাগজটা আমি খাবো, তুমিও খাবে, তারপরে কি হয় দেখবো, তাই তো? তো এসো দর্শক, মিউজিক স্টার্ট করো।
দিতে পারি।
কৃষ্ণ স্যার একটু আসবেন, স্টেজে আসবেন।
হ্যাঁ।
হ্যাঁ, দেখা যাক magician কি করে দেখায়। ম্যাজিশিয়ানের মধ্যে খিদে পেয়েছে। আরে খাবে নাকি বাবা? খাচ্ছ? ওই তো, দেখা যাক magician কি করে দেখায়। আরে বাবা বাবা, হাততালি হয়ে যাক না ম্যাজিশিয়ানের জন্য। আরে বাবা, সত্যি অসাধারণ magician PK Das, PK Das.
ওই ভাইটা না একে ডিম খাওয়াবে।
আপনারা অপেক্ষা করুন আমাদের দ্বিতীয় পার্টের জন্য। আমরা তিনটে পার্টে ম্যাজিককে ভাগ করেছি। প্রথম পার্ট শেষ, দ্বিতীয় পার্ট আসবে ম্যাজিকের, শেষে থাকবে তৃতীয় পার্ট, যেটা হাই রিস্কের ম্যাজিক। আমি অনুরোধ করব ডিজে লাইটের জন্যে, লাইটম্যানকে অনুরোধ করব ডিজে লাইটটা হলে খুব ভালো হয়, যে সময় হাই রিস্কের ম্যাজিকগুলো থাকবে। তরোয়ালের উপরে একটা ছোট্ট শিশু শুয়ে থাকবে, সেটাও আমরা দেখব। আমরা দেখব মানুষের মাথা কেটে কি করে শূন্যে ভাসানো হয়, সেটাও দেখব। তো আমার তরফ থেকে অনুরোধ থাকবে লাইটম্যানকে, আপনার ডিজে লাইটটা একটু ব্যবস্থা করবেন, তাহলে আমাদের সুবিধা হয়। আমরা এরপরে নৃত্যে চলে যাব।
আরে সরো,
ম্যাজিক ভালো লাগছে তো প্রত্যেকে? ম্যাজিক ভালো লাগছে তো? কি আর একটা ম্যাজিক কি হবে? শেষ একটা ম্যাজিক হবে প্রথম পার্টে?
ডিম বার কর। হ্যাঁ, এখন না, পরে।
ঘরটা একটু নিয়ে আসবেন।
লজ্জায় পড়ে যাবে।
ম্যাজিক মানে কলা কৌশল, ম্যাজিক কোনো মন্ত্রতন্ত্র না। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাকে ম্যাজিকটা দেখাতে আরো উৎসাহিত করবে। প্রত্যেকে একবার একটা মন্ত্র শেখাচ্ছি প্রত্যেককে, ম্যাজিকের মন্ত্র।
যখন কলটা আনবে তখন বোঝা যাবে, সামনে যখন ধরবে।
আমি বলবো গেলি গেলি, আর আপনারা বলবেন ছু। কি বলবেন? জোরে একবার, গিলি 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 গিলি, জোরে, আরো জোরে, গিলি গিলি। দারুণ, অসাধারণ, খুব সুন্দর। এবারে আমরা দেখবো ঘট, কিন্তু তার আগে এক মিনিট, এক মিনিট, মিউজিশিয়ান ভাই একটুখানি স্টার্ট বললে স্টার্ট করবেন। হ্যাঁ,
খালাকে বলে বসতে। এখনো কিন্তু জানে না কি জন্য আমরা ভিডিও করলাম। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘট,
তখন থেকে
এই যে লাল ঘট একটা দেখতে পাচ্ছেন।
কখন থেকে করেই যাচ্ছে।
তো এই ঘরটা হচ্ছে একটা বরদান। হিমালয়ে গিয়েছিলাম, হিমালয় থেকে একটা সাধু আমাকে এই ঘরটা দিয়েছিল। তো ম্যাজিক দেখাতে গিয়েছিলাম আমি উত্তরপ্রদেশে, ম্যাজিক দেখাতে যাচ্ছিলাম। তো ট্রেনে হুট করে একটা সাধুর সঙ্গে দেখা হয়। সেই সময় আমার ভীষণ তৃষ্ণা পায়, জল তেষ্টা পায়। তো সেই জল তেষ্টার সময় আমি কোথাও জল খুঁজে পাচ্ছি না, ট্রেনের মধ্যে কোথাও জল নেই। তখন এক সাধু বাবা আমাকে এই ঘরটা দিয়েছিল আর বলেছিল যে এই ঘটের জল কখনো শেষ হবে না। আর বলেছিল এটা বাবা তুমি যেখানে নিয়ে যাবে, যে ম্যাজিক শোয়ে নিয়ে যাবে, সেই ম্যাজিক শোয়ে এই ঘরটা প্রদর্শন করবে। সেই শিব ঠাকুরের বরদানপ্রাপ্ত ঘট, যে ঘটের জল কখনো ফুরায় না। আমরা দেখব সত্যি কি এই ঘটের জল ফুরায় না। আমরা এক এক করে দেখব, জলগুলো আমরা ঢালবো, জল শেষ হবে, আবার জল চলে আসবে, আবার শেষ হবে, আবার চলে আসবে। সেই বরদানপ্রাপ্ত ঘটকে আমরা দেখব। Music start.
জ্বালা, আমি পিছুটা তাকাতে পারছি না। চোখটা কেমন হয়ে গেল।
একেবারে জল শূন্য, দেখা যাক কি হয়। হ্যাঁ, কি করে সম্ভব? এই মন্ত্র বলে সত্যি magician PK Das খালি কলস থেকে আবার জল ভর্তি কলস করে দিচ্ছেন।
এই দাদার বিয়ে হয়ে গেছে? দাদার
হাতালি হয়ে যাক ছোটরা।
বিয়ে হয়েছে? হ্যাঁ, একটা ছেলে আছে।
ঘরটা আমরা রেখে দেবো, ঘট আমরা কোথাও নিয়ে যাচ্ছি না, ঘট এখানে থাকছে। আমরা আবার পরবর্তীকালে যখন ম্যাজিক দেখাতে আসবো দ্বিতীয় ধাপ, দ্বিতীয় পার্টে, তখন আমরা আবার ঘর থেকে জল পড়ে কিনা দেখবো। তো আমরা পরের ধাপে অনুষ্ঠানে চলে যাব।